আজ থেকে বাবানদের হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হয়ে গেল, তাই সকাল সকাল উঠে স্কুল পাঠানোর প্রস্তুতি শুরু। Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল আবার একটা ব্লগের সাথে আমি। সকালবেলাতেই মেয়েকে স্কুল পাঠানো, আর ওদের আজ থেকে হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। একদিকে ওর খাবারটা রেডি করে দিয়ে এদিকে আমি টিফিনটা বানিয়ে নিচ্ছি। শুক্রবার মানেই ওদেরকে যে কোনো রকমের নুডলস দিতে হয়। বাবান ম্যাগিটাই বেশি ভালোবাসে, তাই ওকে আলু আর বাদাম দিয়ে আজকে ম্যাগিটা বানিয়ে দিচ্ছি। টিফিন বক্সে ভরে দিলাম, এবার ব্যাগে ভরে দিই চলুন। আর এদিকে বেরিয়ে যাচ্ছে। আগেকার দিনে মারা, আমরা যখনই পরীক্ষা টরীক্ষা দিতে যেতাম, মারা সবসময় এরকম দই হলুদের ফোঁটা দিত। এই ফোঁটাটা সাধারণত ঠাকুমাই দেয়, তবে ঠাকুমা ছিল না বলে, বাইরে ছিল বলে আমিই দিয়ে দিলাম। ওকে স্কুল পাঠিয়ে চাটা খেয়ে এখন লেগে গেছি সকালের কাজকর্মে। মায়ের কাল একাদশী ছিল, আজ দ্বাদশী, তাই শাক খেতে হয়। ওই জন্যে আজকে ভাবছি মা ছাদ থেকে তুলে নিয়ে এসছে কলমি শাক, কুমড়ো দিয়ে কলমি শাকটা আজকে বানাবো। মায়ের তৈরি হাতের ছাদ বাগানে টুকটাক সবজি প্রায়ই এরকম হয়, আর ভালোও লাগে। চলুন রান্নাটা কমপ্লিট করে নিই। রান্না বান্না কমপ্লিট করে দুপুরবেলায় খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। আর আমি বিকেলবেলায় প্রত্যেক দিনই মাদেরকে একটু চা করে ছাদে উঠে আসি। এই জায়গাটা আমার খুব পছন্দের একটা জায়গা। বিকেলবেলা হলেই মনে হয় যেন ছাদে গিয়ে নিরিবিলি একটুকু একা একা বসে থাকি, নির্জনে একটুকু সময় কাটাই। চলুন এখন আপাতত আমি একটুকু একাই সময়টা কাটাই, আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। চলুন বিদায় নিই। ওই দেখুন পড়ন্ত বিকেলের আভাটা কি দারুণ দেখতে লাগছে না?